একেবারে কম বাজেট, মাত্র দশ হাজার থেকে পনেরো হাজার টাকার মধ্যে আজকে ছাগল পেয়ে যাবেন আপনারা। আচ্ছা, এই তিনটে বাচ্চা কোনো ভাই যদি একসাথে নিতে চায় কেমন দাম নেবেন?
তেত্রিশ হাজার টাকা নেবো ভাই, তিনটা বাচ্চা।
তিনটে বাচ্চা? আচ্ছা, তিনটে একবারে দাম বলি আপনাদেরকে। এই তিনটা খাসি কোনো ভাই যে কোনো ভাই অথবা বোন যদি নিতে চায় তিনটা খাসি, একবারে তিনটা খাসির দাম বলেন কত টাকা রাখা যায়?
জি ভাই, তিনটাই খাসি। একবারে আপনার তেত্রিশ হাজার টাকা ভাই।
তেত্রিশ। অন্তর ভাই, ওয়ালাইকুম ভাই, কেমন আছেন?
জি ভাই, আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ ভালো ভাই, আপনি কেমন আছেন?
জি ভালো আছি। আজকেও বাচ্চা কালেকশন নাকি?
জি ভাইজান।
আচ্ছা, যারা একেবারে মোটামুটি দশ থেকে পনেরো হাজার টাকার মধ্যে খাসি পাঠি পাঠা চাচ্ছেন আজকে ভিডিওটি তাদের জন্য, মানে কম বাজেটে মোটামুটি ভালো ছাগল।
জি জি, একদম হাই কোয়ালিটি বাচ্চা সব।
আচ্ছা, বয়স কেমন এগুলো ভাই? হাই কোয়ালিটি বাচ্চা না?
জি, বয়স আছে আপনার সাড়ে তিন মাস থেকে চার মাস।
বয়স কেমন অন্তর ভাই? সাড়ে তিন মাস থেকে চার মাস এর মধ্যেই।
হ্যাঁ, এর মধ্যে সব।
যাক, আবার বলছি কম বাজেটের মধ্যে দশ থেকে পনেরো হাজার টাকার মধ্যে খাসি পাটি ছাগল আছে আমাদের অন্তর ভাইয়ের কাছে। তবে এই ছাগলগুলো আপনার নিলে ডেলিভারি চার্জ এখন টোটালি ফ্রি না ভাই?
হ্যাঁ, টোটালি ফ্রি।
আপনার ঠিকানাটা একটু বলে দেন।
আমার ঠিকানা হচ্ছে আপনার উত্তর বরগাছা হাফরাস্তা, একদম নাটোর সদরে।
সদর,
আর আপনার এনএস কলেজের সামনে থেকেও আসতে পারবে। হ্যাঁ, শহরের মধ্যে।
একবার নাটোর শহরের মধ্যে ওনার বাসা, শহরের মধ্যে ওনার বাসা। যাক, আজকে ভিডিওটি সম্পূর্ণ দেখেন, যারা কম বাজেটের মধ্যে বাচ্চা চাচ্ছেন আজকে তাদের জন্য ভিডিওটি অনেক ভালো হবে। আচ্ছা, ভিডিও শুরুতে আমরা এক জোড়া ছাগল দেখাবো না?
জি ভাইজান, খাসি বাটি ভাই।
আচ্ছা, খাসি পাটি। আচ্ছা, বয়স কেমন ভাই এগুলো?
বয়স হচ্ছে চার মাস।
চার মাস।
হ্যাঁ,
একটু সামনেটা একটু বের করেন। হ্যাঁ, চার মাস। দেখেন কালারিং বাচ্চা দুইটাই। কোনটা খাসি ভাই?
খাসি হচ্ছে আপনার এই যে এইটা।
ওপা এটা, এটা খাসি, আর এইটা হচ্ছে পাঠি।
হ্যাঁ, এটা হচ্ছে পাঠি।
পাঠি দুইটা বাচ্চাই কালারিং কম্বিনেশন সব সুন্দর আছে। আচ্ছা, ভিডিও শুরুতে যেহেতু এক জোড়া ছাগল ধরছেন, এই জোড়াটার দাম চাচ্ছেন কত?
এই জোড়া ভাই একসাথে নিলে ছাব্বিশ হাজার টাকা দাম।
ছাব্বিশ হাজার টাকা একদম।
হ্যাঁ, একদম সবকিছু আমি দিয়ে দেবো ভাই।
ক্যারিং কস্ট? আচ্ছা, খাসিটাকে আলাদা নিতে চাইলে মেয়েটাও তারও।
ওই তেরো হাজার টাকা দাম, তেরো।
আচ্ছা, এর মধ্যে আবার ক্যারিং কস্ট আছে। এই যে দেখেন আরো একটি বাচ্চা, খাসি না পাঠি ভাইয়া?
এটা হচ্ছে মেয়ে বাচ্চা ভাইজান।
মেয়ে বাচ্চা।
জি হ্যাঁ হ্যাঁ, ভুসি জিরো সাইজ খড়, এই দেখেন।
ভুসি দিচ্ছেন নাকি? এগুলো তো তার মধ্যেই পড়ে সব।
হ্যাঁ,
আচ্ছা, বয়স কেমন বললেন?
একদম বয়স হচ্ছে আপনার সাড়ে তিন মাস।
সাড়ে তিন মাস বয়সে একটা মেয়ে বাচ্চা।
হ্যাঁ, মেয়ে বাচ্চা।
বাচ্চাটা সুন্দর, মুখে পাঁচ টাচ ভালো আছে। তোতাপুরি হান্ড্রেড পার্সেন্ট পাঠা, ভালো পাঠা দেবেন এর সাথে যখন হিটে আসবে। হ্যাঁ ভাই, এই বাচ্চার দাম চাচ্ছেন কত?
এই বাচ্চাটার দাম পড়বে চোদ্দ হাজার টাকা।
চোদ্দ হাজার টাকা।
জি
আচ্ছা, একদম নাকি?
একদম ভাই।
একদম ফিক্সড প্রাইস নাকি আপনার সব মাল?
হ্যাঁ, ফিক্সড প্রাইস ভাই।
ফিক্সড প্রাইস চোদ্দ হাজার টাকা নিতে পারবেন।
মুখের ব্যান্ডটা দেখা দেন, গলা নিচে ঝুল।
এই যে দেখেন গোলার ব্যান্ড, মুখের ইয়ে সবই ঠিক আছে মাশাল্লাহ।
দুইটাই মেয়ে,
দেখেন কম বাজেটের মধ্যেও যে ভালো ছাগল হয় এর প্রমাণই এগুলো। হ্যাঁ, ছাগলগুলো দেখেন, তাকায় দেখেন কত সুন্দর। এই যে ছাও দেখেন, এই যে ব্ল্যাক কালার। বয়স কি সেম একই বয়স?
বয়স একই, একই মায়ের বাচ্চা ভাই।
ও একই মায়ের।
হ্যাঁ হ্যাঁ,
এই বাচ্চাটার মারাত্মক ছাও, এই যে বুক থেকে মানে লেজ পর্যন্ত মারাত্মক ছাও, বাচ্চা খুব সুন্দর আসবে। এই বাচ্চাটা দেখেন, এটা কালার কম্বিনেশন যেরকম, ছাও হচ্ছে দুইটা সেম ছাও।
পেটে কাপটা বেশি।
জি ভাইজান,
আচ্ছা, এইগুলো জোড়া কেমন দাম আসবে?
এগুলো জোড়া ছাব্বিশ হাজার টাকা ভাই।
ছাব্বিশ হাজার।
জি,
আচ্ছা, আলাদা কত নেবেন?
আলাদা নিলে তেরো হাজার টাকা করে।
তেরো হাজার টাকা করে। দেখ, এই যে আবারও বলছি অন্তর ভাইয়ের বিষয়টা কি, যে হালকা প্রফিট রেখে ছাগলগুলো সেল করে। উনি হচ্ছে যে ইউটিউব চ্যানেলে নতুন, তবে ফেসবুকে ফেসবুক পেজে গ্রুপে উনি বিজনেস করে অনেক দিন হলো নাকি ভাই?
জি ভাইজান,
এই কারণে ওনার রেটটা কম। ওনার কথা হচ্ছে যে সেল বেশি হোক, আমার লাভ কম হোক, এই হলো বিষয়।
জি ভাইজান,
দেখ, ছাব্বিশ হাজার টাকা দাম থাকলো, আলাদা নিতে পারবে তেরো হাজার করে।
আলাদা নিতে পারবে ভাই। হ্যাঁ, তেরো হাজার টাকা করে সব কিছু দিয়ে দেবো।
ক্যারিং কস্ট দিবেন? এটা কি ভাইয়া?
মেয়ে বাচ্চা ভাইজান।
মেয়ে বাচ্চা তো লাগে তো পাটার মতো দেখতে।
জি ভাই, একদম সেই রকম গেট আপ।
আচ্ছা, বয়স কেমন যাচ্ছে?
বয়স সাড়ে তিন মাস ভাইজান।
সাড়ে তিন মাস।
এই দেখেন,
এই যে হ্যাঁ, গলার ঝুল, খুব চঞ্চল বাচ্চা, খাওয়ার মানে ভুসি খাওয়ার জন্য ওরকম করতেছে। এই বাচ্চাটা কত টাকা রাখা যাবে? হ্যাঁ,
এটা নিলে ভাই তেরো হাজার টাকা।
তো তার ক্রস বিট, ক্রস বিট তেরো হাজার টাকা।
হ্যাঁ, তেরো হাজার। জি ভাইজান,
আচ্ছা, এগুলো কি জাতের বাচ্চা সব?
এটা হচ্ছে যে আপনার বিটলের ক্রস, এটা শিরোহী ক্রস পাইছে ভাই।
আচ্ছা, ক্রস পাইছে।
হ্যাঁ,
আচ্ছা, এই দুইটি খাসি, দুইটাই খাসি বাচ্চা।
দুইটাই খাসি বাচ্চা ভাইজান। জি,
খাসি বাচ্চাগুলো একটু দেখেন, রেটগুলো দেখেন, অন্য অন্য সবার চাইতে রেটগুলো একটু দেখেন, সীমিত দাম ভাই। হ্যাঁ, আচ্ছা, বয়স যাচ্ছে কেমন?
একদম সীমিত দামে দিব ভাই। বয়স হচ্ছে সাড়ে তিন মাস।
সাড়ে তিন মাস।
জি
আচ্ছা, দুইটা দুই মায়ের।
হ্যাঁ, দুটো দুই মায়ের এক জায়গায় ধরা হয়েছে আর কি।
আচ্ছা, বিটলের ক্রস বিটের যে খাসিটা, এটা কেমন দাম চাচ্ছেন?
এটা তেরো হাজার টাকা ভাই।
এটা তেরো হাজার।
এটাও তেরো হাজার, এটাও তেরো হাজার, এটাও তেরো হাজার, তেরো তেরো ছাব্বিশ।
আর এটা এটা তেরো হাজার। তেরো তেরো ছাব্বিশ। জোড়া নিলে
জোড়া নিলে পঁচিশ।
পঁচিশ, পাঁচশো টাকা ডিসকাউন্ট, এক হাজার টাকা, এক হাজার টাকা ডিসকাউন্ট।
হ্যাঁ পঁচিশ, না এক হাজার টাকা ডিসকাউন্ট।
আমাদের ক্যারিং কস্ট দিবেন অন্তর ভাই?
হ্যাঁ, সব কিছু দিয়ে দেবো ভাইজান, সব কিছু দিয়ে দেবো।
সব দিয়ে দেবেন? আচ্ছা, সব কিছু দিয়ে দিবে উনি। মানে মেয়ে বাচ্চা।
মেয়ে বাচ্চা।
আচ্ছা, ক্রস বিটের একটি মেয়ে বাচ্চা। একটু আরেকটু এদিকে নেন, দেখেন বাচ্চাটা একটু চোখ মেলে তাকায় দেখেন। হ্যাঁ, সীমিত দামে ভাই, সীমিত দামে বাচ্চাটা কিন্তু অন্যরকম ক্যাটাগরি। আচ্ছা দেখেন,
এই দেখেন ভাই দুধের তলা। হ্যাঁ, এই দেখেন, এখনই মনে করেন আপনার এক পা দুধ নেমে আছে।
তলা ভালো, এই যে দেখেন, এই যে এক পা দুধের ওলানের মতো লাগতেছে।
হ্যাঁ,
মানে বাচ্চাটার দুধ ভালো হবে যখন প্রেগনেন্ট হবে বা বাচ্চা দিবে, তখন দুধের ঘাটতি হবে না ছাগলটা। হ্যাঁ, সীমিত দাম ভাই, কত দাম চাচ্ছেন বলেন?
সাড়ে তেরো হাজার টাকা।
সাড়ে তেরো হাজার একদম।
হ্যাঁ একদম।
তেরো হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন এই ছাগলটি ভাই, একদম সীমিত দাম। আপনারা অন্য ভিডিও দেখবেন, দেখে যদি মনে হয় যে না অন্তর ভাইয়ের কাছে দাম কম, তাহলে ওনার কাছ থেকে নেবেন। এই যে দেখেন, তিনটি বাচ্চা না ভাই?
জি ভাইজান, তিনটে মেয়ে,
তিনটে মেয়ে, তিনটে মেয়ে বাচ্চা। আচ্ছা, বয়স কেমন যাচ্ছে এগুলোর?
বয়স সাড়ে তিন মাস ভাই।
সাড়ে তিন মাস বয়স।
জি,
আচ্ছা, সাড়ে তিন মাস বয়স। এগুলো কি একই বাড়ির ছাগল?
একই বাড়ির ছাগল।
একই বাড়ির।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, একই বাড়ির ছাগল, তিনটে হচ্ছে মেয়ে। দেখেন ছাগলগুলো দেখেন, ক্রস বিটের ছাগলগুলো সব খাওয়া দাওয়া ঠিক আছে। এই যে একটা বাচ্চা, এই যে একটা বাচ্চা, এই যে একটা বাচ্চা। আচ্ছা, একটু সামনে নেন। আচ্ছা, এই তিনটে বাচ্চা কোনো ভাই যদি একসাথে নিতে চায় কেমন দাম নেবেন?
তেত্রিশ হাজার টাকা নেবো ভাই, তিনটা বাচ্চা।
তিনটে বাচ্চা। আচ্ছা, আপনার কাছে তো পাঠা নাই না?
না পাঠা নাই ভাই এখন।
আচ্ছা, পাঠা যদি লাগে অন্তর ভাইকে বললে অন্তর ভাই আপনাদেরকে নিয়ে দিবে। তিনটে বাচ্চা একবার সীমিত দামের মধ্যে আপাতত স্টার্টিং করেন, শুরু করেন। একবার বাজেট যাদের কম তারাই নিতে পারবেন এই ছাগল, তিনটে ছাগল। ভাই এই তিনটে ছাগলের মধ্যে দেখা যাচ্ছে আলাদা আলাদা যদি কেউ নিতেছে আবার
জি ভাইজান, আপনার বারো হাজার টাকা করে পিস, বারো হাজার করে
বারো হাজার টাকা পিস পড়বে। আচ্ছা, তেত্রিশ হাজার টাকাতে যদি কোনো ভাই তিনটে ছাগল নেয়, সেক্ষেত্রে কি ক্যারিং কস্ট আপনি দিয়ে দিবেন?
সব কিছু দিয়ে দেবো আমি ভাই।
বাংলাদেশের যে কোনো জায়গায় delivery charge free, মানে পৌঁছানো পর্যন্ত যত টাকা অন্তর ভাই দিয়ে দিবে, আপনার শুধু তেত্রিশ হাজার টাকা লাগবে।
হ্যাঁ, বাংলাদেশের যে কোনো জায়গায় delivery charge free.
আচ্ছা, বারো হাজার টাকা যে ভাই নিবে, এক্ষেত্রে ক্যারিং কস্ট দিবেন একটার মধ্যেও?
জি, সব কিছু দিয়ে দেবো, একটার মধ্যেও দিয়ে দেবো ভাই ইনশাল্লাহ।
সে থাকবে কি ভাই?
হ্যাঁ, একদম সীমিত লাভে ভাই।
আচ্ছা, একদম সীমিত, একটু সামনে এক সীমিত লাভে এই ছাগল আপনারা পেয়ে যাবেন। এই দেখেন একটা বাচ্চা, এই আজকের এই প্রতিবেদনে যতগুলো বাচ্চা দেখছেন সবচেয়ে সেরা বাচ্চা এটা, নাকি?
জি ভাইজান,
সবচাইতে সেরা বাচ্চা এটা, মেয়ে ছাগল না?
মেয়ে ছাগল।
মেয়ে ছাগল, খাসির মতো দেখতে দেখেন, গলা ঝুল টুল, কালার কম্বিনেশন, মানে এক কথা বলতে গেলে এই যে দেখেন খুবই সুন্দর বাচ্চাটা।
এ দেখেন ভাই, আমি ছেড়ে দিয়ে রাখলাম।
বাচ্চাটা মানে চারিদিকে স্কোয়ার বাচ্চা। দেখেন এগুলো বাচ্চা, এগুলো বাচ্চা দেখবেন যে মোটামুটি আঠারো বিশ হাজার টাকা করে আমার চ্যানেলে বিক্রি হয় এগুলো। হ্যাঁ, এই কোয়ালিটি বাচ্চা আঠারো বিশ হাজার টাকা বিক্রি হয় এগুলো।
এই যে গলা নিচে ঝোল।
আমার কাছে মোটামুটি এক দেড় হাজার দুই হাজার টাকা পার পিসে কম আসে। হ্যাঁ, নিয়ে যান, ওই পাশে নিয়ে যান। আচ্ছা দেখেন। আচ্ছা অন্তর ভাই, এই বাচ্চার দাম চাচ্ছেন কত?
এই বাচ্চাটার দাম পড়বে ভাই ষোলো হাজার টাকা।
ষোলো হাজার টাকা একদম নেবেন, একদম ষোলো হাজার টাকা, ষোলো হাজার টাকা পেয়ে যাবেন এই ছাগলটি।
জি ভাই, একদম ভাই, হ্যাঁ একদম। জি ভাই,
আচ্ছা, এখানে আরো দুটি বাচ্চা আছে, খাসি না পাঠি ভাই এগুলো?
জি ভাইজান, এটা হচ্ছে যে এটা খাসি আর এটা হচ্ছে পাটি।
আচ্ছা, খাসি এবং পাঠি একদম সীমিত দামে পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ,
বয়স কোনটা কেমন ভাই?
বয়স হচ্ছে এটা চার মাস।
চার মাস।
হ্যাঁ, আর এটা হচ্ছে সাড়ে তিন মাস।
আর এটা সাড়ে তিন মাস।
জি,
এটা হচ্ছে সাড়ে তিন মাস বয়সে খাসি, আর এটা হচ্ছে পাঠি।
পাটি।
আচ্ছা, এই খাসিটা কেমন দাম চাচ্ছেন আলাদা?
এটা আলাদা নিলে ভাই এগারো হাজার টাকা,
হ্যাঁ, এগারো হাজার টাকা দাম পড়বে এটা। আর এটা বারো হাজার টাকা।
এটা নিলে বারো হাজার টাকা। হ্যাঁ, তেইশ, জোড়া নিলে তেইশ।
এগারো বারো তেইশ, জোড়া নিলে জোড়া নিলে তেইশ হাজার।
হ্যাঁ,
আচ্ছা, কোনো রকম দরদাম হবে না, ক্যারিং কস্ট পেয়ে যাবেন।
না কোনো রকম দরদাম হবে না।
আর একটি বাচ্চা, ভুসি খাওয়াচ্ছে নাকি ভাই?
জি ভাইজান, হ্যাঁ ভুসি ভাই, এটা মেয়ে বাচ্চা ভাই।
আচ্ছা, খাসি না পাঠি এটা? মেয়ে বাচ্চা, অনেক সুন্দর একটি মেয়ে বাচ্চা।
হ্যাঁ
ওই যে বললাম যে আজকে প্রতিবেদনের সেরা বাচ্চা যেটা, আর এই বাচ্চা একই রকম বয়স না, আর কোয়ালিটি একই রকম, বিটলে ক্রস বিটে।
জি ভাই, বিটলের ক্রস বিট।
আচ্ছা, বিটলে ক্রস বিটে মেয়ে ছাগলটা কেমন দাম চাচ্ছেন?
এটা এগারো হাজার টাকা ভাই, একদম।
একদম এগারো হাজার টাকা পেয়ে যাবেন এই ছাগলটি। হ্যাঁ, এর থেকে আর সীমিত কোথা থেকে নেবেন ভাই? এই ছাগল যখন পনেরো ষোলো হাজার টাকা রেট দেবো আপনার মুখে, তাহলে ভালো ছাগলই তখন নিয়ে নেবেন ঠিকই। হ্যাঁ, এখন এগারো হাজার টাকা রেট দেওয়া হচ্ছে, আপনারা নিচ্ছেন না, এরকম হয়ে গেছে বিষয় ভাই, জানেন?
জি ভাইজান, একদম সীমিত রেট ভাই।
হ্যাঁ, একদম সীমিত এগারো হাজার টাকা দাম থাকলো। এখানে দেখেন তিনটা খাসি আছে না?
জি ভাইজান, তিনটে খাসি,
তিনটা খাসি মানে তিনটা বয়স কেমন যাচ্ছে?
তিনটে চার মাস ভাই।
চার মাস করে বয়স।
জি
এই তিনটা খাসির প্যাকেজ একদম সীমিত দাম, এরকম দামে পাবেন না আপনারা এই খাসি বাচ্চাগুলো।
জি ভাই,
আসেন একটা দুটো ছেড়ে দেন, দুটো ছেড়ে দেন, একটা ঘোরা ফিরে একটু দেখেন। এই যে ওই পাশে একটু ঘুরান দেখি।
এই যে
এই যে বাচ্চাগুলো ভুসি টুসি সব খায়, ভুসি টুসি সব খায়। হ্যাঁ, ভুসি খায়, একটু দেখা দিই, ভুসি খাওয়া দেখা দিই। এই যে গমের ভুসি, গমের মোটা ভুসি, গমের মোটা ভুসি, গন্ধ পাইছে, এই যে খাচ্ছে, ভিতরে মাথা ঢোকা দিচ্ছে। আচ্ছা স্যার, খাওয়া লাগবে না ভাই, থন। আচ্ছা দেন ভাই, এটা ছেড়ে দেন, এটা ছেড়ে দেন, আমরা আরেকটা দেখাই।
জি ভাই,
একবার তিনটার দাম বলে দেবো আপনাদেরকে। এই যে আরও একটি নিয়েছেন, এটাও একটু ভুসি দেন, খাও। এই যে লাও, পাইকারি ভুসি খাও, মহাজনক শেষ করো না, খায় খায়। আচ্ছা, এটারও বয়স একরকম না ভাই?
সেম বয়স ভাই।
সেম বয়স। আচ্ছা দেন, ছেড়ে দেন। এটা আর একটা লাস্ট একটা বাচ্চা দেখাই। এই যে এগুলো মাংস লাগে বেশি, এই ছাগলগুলো মানে খাসিগুলো তো মাংস লাগে বেশি। হ্যাঁ, সেম বয়স না?
জি ভাই সেম বয়স।
আচ্ছা দেন, এবার তিনটা একসাথে নেন, তিনটা একবারে দাম বলি আপনাদেরকে। এই তিনটা খাসি কোনো ভাই যে কোনো ভাই অথবা বোন যদি নিতে চায় তিনটা খাসি, একবারে তিনটা খাসির দাম বলেন কত টাকা রাখা যায়?
জি ভাই তিনটে খাসি একবারে আপনার তেত্রিশ হাজার টাকা ভাই।
তেত্রিশ হাজার টাকা।
হ্যাঁ একবারে তেত্রিশ,
আচ্ছা, তেত্রিশ হাজার টাকা হলে পাবেন এই তিনটি খাসি, কোনো রকম দরদাম করা যাবে না।
না কোনো দরদাম নাই ভাই, সবকিছু আমি দিয়ে দিব ভাই।
ডেলিভারি চার্জ সব কিছু ফ্রি।
জি ভাই
আচ্ছা অন্তর ভাই, আমার যদি সব সিঙ্গেল সিঙ্গেল কেউ নিতে চায় সেক্ষেত্রে কেমন দাম নেবেন?
সিঙ্গেল সিঙ্গেল নিলে ভাই বারো হাজার টাকা করে পিস লাগবে।
বারো হাজার টাকা পিস।
জি ভাই।